অন্ততপক্ষে ইমরান বিন বশির এমনটা করবে না, মানে নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলতেছে। এই যে যে একটা ভাব ফুটাইলি রে বেটা, বাংলাদেশে থাকতে ফুটাইতি, হ্যাঁ বাংলাদেশে থাকতে এই বিষয়গুলি নিয়ে কথা বলতি, হ্যাঁ তোর যদি এতই ইচ্ছা নাস্তিকতার বিষ বাষ্পতাকে ছড়ানোর, তাহলে বাংলাদেশে আয় না, দেখি তোর কতটুকু দম আছে। হ্যাঁ, বাংলাদেশের মুসলিমরা দেখে নিবে তোকে, তুই বাংলাদেশে আয়।
ইমরান বিন বশিরের ভক্তবৃন্দ যারা আছে তারা আসুক এবং আসুক এই দুটি শব্দের পার্থক্যই করতে পারতেছে না। কেমনে পারবে? যেখানে ইমরান বিন বশির পারে নাই, সেখানে তার শিষ্য অন্ধভক্ত যারা আছে তারা তো পার্থক্য করতে পারবে না, এটাই তো স্বাভাবিক। শিক্ষাবঞ্চিত বলে একটা কথা আছে না? প্রিয় দর্শক, আজকে আসুক এবং সুক তথা কফের পরে তা আর কফের পরে তা বিহীন, এই শব্দের মধ্যে যে একটা পার্থক্যতা আছে সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব। আর হ্যাঁ, দ্বিতীয় আরেকটি বিষয় উপস্থাপন করব, সেটি হচ্ছে ইমরান বিন বশির মাথা মোটা বলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে করেছিলেন, দিনে চাইলে দিনে করতেন, রাতে চাইলে রাতে করতেন। এই যে যে বিষয়টি নিয়ে ভুল বাল বা উল্টা পাল্টা এক ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সেই বিষয়টারও জবাব দেওয়ার চেষ্টা করব। অবশ্যই স্ক্রিনটা দেখতে থাকেন, থাকেন না দেখতে থাকেন, দেখুন কি বলা হচ্ছে। আর সুক এবং সুক এর মধ্যে পার্থক্যতা কি তা প্রথমত আপনাদেরকে দেখায় নেই। ওয়াসুকুল মালিয়া অর্থ হচ্ছে বাজার বা ফাইন্যান্সিয়াল মার্কেট, অর্থাৎ এমন একটি বাজার যেখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা অর্থ ব্যবহারের লেনদেন করা হয়। ওয়াসুকুল হুররা ফ্রি মার্কেট বা মুক্ত বাজার, এমন একটি বাজার যেখানে লেনদেন হয় স্টক এক্সচেঞ্জ, বুরসা বা কাস্টমস, জুমরুক এর বাইরে, অর্থাৎ নিয়ন্ত্রিত বা সরকারি নিয়মের বাইরে। সাধারণভাবে বলতে গেলে আসুকুল মালিয়া হলো দীর্ঘমেয়াদী অর্থ বিনিয়োগের বাজার, আর সুকুল হুররা হলো এমন বাজার যেখানে পণ্যের লেনদেন কোনো নিয়ন্ত্রিত সংস্থা বা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে নয়, বরং মুক্তভাবে যেখানে লেনদেন করা হয়। তাহলে এখানে কি বুঝলেন? আসুক কফের পরে কিন্তু গোলতাটা নেই। এখন একটু লক্ষ্য করুন, সুকাতুন কফের পরে গোলতা এসেছে, এটা নামবোধক একটা শব্দ। দেখুন আসুকাতুন অর্থ হচ্ছে আর রেআইয়াতু, যার বাংলা হচ্ছে সাধারণ বা জনসাধারণ মানুষ। আসুকাতু অর্থ হচ্ছে আউসাতুন নাস, মানুষের মধ্যবিত্ত বা সাধারণ জনগোষ্ঠী। এটা এক ব্যক্তি বা অনেকের জন্য ব্যবহার করা যায় বা ব্যবহার করা হয়। যেমন এক বচনের ক্ষেত্রে হুয়া সুকাতুন, তিনি একজন সাধারণ মানুষ। বহু বচনের ক্ষেত্রে যেমন হুম সুকাতুন, তারা সাধারণ মানুষ। আরও বহু বচনের ক্ষেত্রে সুয়াকুন, এর বহুবচন রূপ হলো সুয়াক, তথা সর্বসাধারণ সমূহ বা গোষ্ঠী। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলেন সুক এবং সুক এর মধ্যে শাব্দিক যেমন পার্থক্যতা আছে, অর্থাৎ একটা কফের পরে তা আছে, আবার কফের পরে তা নেই। কফের পরে যদি তা থাকে তাহলে সাধারণ মানুষ বোঝায়, আর যদি কফের পরে তা না থাকে তাহলে কি বোঝায়? বাজার বোঝায়। তো সেই হাদিসের মধ্যে মতন এসেছে কি, লেখাটা কি এসেছে যে হাল ওয়াহাবাতিল মালিকাতু আলা সুকহ, শেষে কফের পরে তা, সুকতি। একজন রাজকুমারী সে কি সাধারণ মানুষের কাছে নিজেকে অর্পণ করতে পারে? এখানে যদি কোনো ব্যক্তি বলে বাজারিয়া ব্যক্তির কাছে অর্পণ করতে পারে, তাহলে সে তো সত্যিকার অর্থেই শিক্ষাবঞ্চিত যে একটা অবস্থান সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে। প্রিয় দর্শক, বলেছিলাম এই মাথামোটা ইমরান বিন বশির আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস নিয়েও রসুলকে নিয়ে এক ধরনের অবমাননাকর মন্তব্য করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে করেছেন, রাত্রে দিনে স্ত্রীদের সাথে থাকতেন যেতেন। আরে বেটা, তোর বাবাকে নিয়ে মন্তব্য করতে পারোস না? তোর বাবা বিয়ে না করলে, তোর মায়ের সাথে গাদানি না খেললে তুই কি পৃথিবীতে আসতি? আসতি না। এটা তো চিরন্তন সত্য। স্বামী এবং স্ত্রী যখন একাকার হয়, মিলিত হয়, তখন তাদের মধ্যে অতি হয়, জিমা হয়, এটা তো স্বাভাবিক একটা বিষয়। যার একজন বউ আছে সে এক বউয়ের হক আদায় করবে, যার দু বউ আছে তার সে দু বউয়ের হক আদায় করবে, এটাই তো স্বাভাবিক। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু একাধিক স্ত্রী ছিলেন, একাধিক স্ত্রীর হক দিনে পারলে দিনে আদায় করতেন, রাত্রে পারলে রাতে আদায় করতেন। এটা নিয়ে তোমার চুলকানি কেন? হ্যাঁ, এটা নিয়ে তোমার চুলকানি কেন? নিজে হিজড়া বলে অন্য ব্যক্তি বা অন্য কোনো পুরুষ তার পুরুষত্ব অবস্থানটাকে অটুট রেখেছে, এই বিষয়টা নিয়ে তোমার জ্বলে কেন? তুমি হিজড়া, হ্যাঁ, এটা তো আমরা জানি। তুমি যদি হিজড়া না হইতা তাহলে বাংলাদেশ থেকে লেজগোটায় তুমি পালায়া যাইতা? তোমার ভক্তবৃন্দ যেগুলো আছে না, সবগুলো হিজড়া, একাধিক বিয়েকে হারাম মনে করে থাকে। লেকিন আল্লাহ নে হালাল কর দিয়া জায়েজ কিয়া হয়। অবশ্যই এ ব্যাপারে শর্ত আছে, যদি আদালত তথা ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারে একাধিক স্ত্রীর ক্ষেত্রে, তাহলে একটা করাই উত্তম, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো যাকগে, এখন তোমার মনে করো যে নুনু পাখি টুনটুনি পাখি চলে না, হ্যাঁ, এখন তুমি সবার ক্ষেত্রে এ ধরনের বাজে মন্তব্য কেন করতে আসছো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত স্ত্রীদেরকে কাছে রাখতেন সবাই তো হালাল ছিলেন, বৈধ ছিলেন, একাধিক বিয়ে করেছেন কেন? হ্যান ত্যান। অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তবে পরবর্তীতে আলোচনা করতেছি। আজকে শুধুমাত্র দুটি বিষয় তুলে ধরলাম। একটা হচ্ছে আল্লাহ রসুল একাধিক বিয়ে করেছিলেন, অবশ্যই একাধিক স্ত্রীদের হক আদায় করতে হবে। এখন দিনে পারলে দিনে করেছেন, রাত্রে পারলে রাতে করেছেন, হালাল কাজ করেছেন, বৈধ কাজ করেছেন। যারা এই বিষয় নিয়ে চুলকানি দেখায় তাদেরকে বুঝে নেবেন, অবশ্যই তারা টুনটুনি ছাড়া, অবশ্যই তারা টুনটুনি ছাড়া। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেই জুয়াই নিয়ে যে মন্তব্যটা করেছে যে হাল ওয়াহাবাতিল মালিকাতু আলা সুকাহ, শেষে যে তা, এই তা বর্ণ সহ যেই শব্দটা এসেছে এর অর্থ হচ্ছে সাধারণ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাধারণ বলে সম্বোধন করেছে।
আর এই ব্যক্তিটা এসে কি বলেছে? বাজারিয়া। আর হ্যাঁ, আল্লাহ রসুল তো সাধারণ মানুষ ছিলেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বাদশাহীর সাথে নবুয়াত দান করতে চেয়েছিলেন, অপশন রেখেছিলেন, আপনি কি বাদশাহীর সাথে নবুয়াত চান নাকি গোলামিয়াত তথা আবদিয়াতের সাথে নবুয়াত চান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি আবদিয়াতের সাথে নবুয়াত চাই। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বাদশাহ নবী ছিলেন না, তাই আবদিয়াত ছিলেন, এজন্য সেই মেয়ে মহিলাটা বলেছে যে একজন মালকিন বা একজন রাজকুমারী সে কি করে সর্বসাধারণ ব্যক্তির কাছে নিজেকে অর্পণ করতে পারে? প্রিয় দর্শক, যাকে এই বিষয়টা এসেছে মূলত তালাকের অধ্যায়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেয়ে মহিলাকে স্বাধীনতা দিয়েছেন, কোনো ধরনের জোর জবরদস্তি করে নাই। আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যেহেতু তার সাথে আমি অতি করি নাই, জিমা করি নাই, আর মাসালা হচ্ছে অতি বা জিমা যদি করে ফেলে তাহলে পূর্ণাঙ্গ মহারানা দিতে হয়। এই হাদিসটা থেকেই আমরা কিন্তু মাসালা ইস্তেমবাদ করে থাকি। যেহেতু জিমা বা অতি হয় নাই, স্ত্রী সহবাস হয় নাই, তাই আল্লাহ রসুল বললেন যে তাকে মুতা দাও। মুতা, মুতা মানে কি? এক সেট কাপড় দিয়ে দাও। যদি কোনো ব্যক্তি কোনো মেয়ে মহিলাকে বিবাহ করে নিয়ে আসে, যদি জিমা না হয়, জিমা হওয়ার পূর্বে বা অতি হওয়ার পূর্বে, স্ত্রী সহবাসের পূর্বে যদি বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, তাহলে মহারানা যদি 1 লক্ষ থাকে তাহলে অর্ধেক দিবে, অর্থাৎ 50,000 মহারানা দিবে, আর হচ্ছে মুতা দিবে, অর্থাৎ এক সেট কাপড় দিবে। এই মাসালাটা তো এই হাদিস থেকে আমরা ইস্তেমবাদ করি। এখন এই মাথা মোটা সে বলতেছে যেহেতু কাপড়ের বিষয়বস্তু এসেছে, সুতরাং বোঝা গেল যে রসুলের সামনে সেই মেয়ে মহিলাটা উলঙ্গ অবস্থায় ছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে যে যেমন তার চিন্তাটা তেমনই হয়। যেহেতু এই সমস্ত ব্যক্তিরা একাধিক মেয়ে মহিলার সাথে এই সমস্ত কাজকর্মের মধ্যে নিমজ্জিত ছিল, তাই রসুলের ব্যাপারে এ ধরনের মন্তব্য করেছে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন করে দিবেন, কারণ নাস্তিক বেঈমান কুফফারদের মোকাবেলা করার জন্য মাইহি একেলা কাফি হো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।